আমরা আলোচনা করতে আছি ফৌজদারী কার্যবিধি নিয়ে। তবে অ্যাডভোকেট কাকে বলে? অ্যাডভোকেট আপনারা প্র্যাকটিক্যাল চিন্তা করেন। হ্যাঁ, এখন একজন আইনজীবী বলতে শুনছি যে স্যার, আমি তো আমার স্ত্রীকে মারিও নাই, আমাকে শুধু শুধু এই মামলায় অন্তর্ভুক্ত করছে। এখন স্ত্রী কি ওনার, আসামির না? তাহলে আমরা প্র্যাকটিক্যাল চিন্তা করেন, যিনি অপরের পক্ষে হাজির হয়ে আদালতে যুক্তিতর্ক উপস্থাপন করে তাকে আমরা কি বলি?
শুনানি পক্ষ প্রবেশ করে।
অ্যাডভোকেট বলি। এটা হচ্ছে দেওয়ানি এবং ফৌজদারির বেলায় যিনি অপরের পক্ষে আদালতে উপস্থিত হয়ে যুক্তিতর্ক উপস্থাপন করে তাকে আমরা কি বলি?
অ্যাডভোকেট।
অ্যাডভোকেট বা আইনজীবী বলি। কিন্তু বার কাউন্সিলের ডেফিনিশনটা ভিন্ন, সেটা হচ্ছে যিনি অত্র আদেশের প্রণীত তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন তিনি অ্যাডভোকেট বলে গণ্য হইল। এগুলো রিটেন পরীক্ষার্থীরা আমার আগে বলতে হইব, কথা বুঝছেন? তাহলে অ্যাডভোকেট কাকে বলে? যিনি অপরের পক্ষে আদালতে উপস্থিত হইয়া যুক্তিতর্ক উপস্থাপন করে তাকে আমরা কি বলি?
যুক্তিতর্ক শুনানি পেশ
অ্যাডভোকেট বলি। এরপরে কি ভোলার কোনো সিস্টেম আছে? প্র্যাকটিক্যাল চিন্তা করবেন, তাহলে ভুলবেন না। আদালতে কি হয় সেটা চিন্তা করবেন, তাহলে কি ভুলবেন না, এক কলম হইলেও লিখতে পারবেন। হ্যাঁ, এরপরে আমরা চলে যাব 4-এর 1-এর ক ক অ্যাটর্নি জেনারেল। 4-এর 1-এর ক ক অ্যাটর্নি জেনারেল, অ্যাটর্নি জেনারেল। এখন এই অ্যাটর্নি জেনারেল কাকে বলে? অ্যাটর্নি জেনারেল হচ্ছে দেশের সর্বোচ্চ একজন আইন কর্মকর্তা, যিনি সুপ্রিম কোর্টের বিচারপতির যোগ্যতা সম্পন্ন ব্যক্তি। তিনি নিয়োগ হয় রাষ্ট্রপতির মাধ্যমে, তার পারিশ্রমিক নির্ধারণ করে রাষ্ট্রপতি, তার মেয়াদটাও নির্ধারণ করে কে? রাষ্ট্রপতি স্বয়ং নিজে নির্ধারণ করে। তিনি সরকারের পক্ষে, বিপক্ষে না, সরকারের পক্ষে যে কোনো মামলা যে কোনো আদালতে নির্ধারিত নয়, যে কোনো মামলা যে কোনো আদালতে সে শুনানি করতে পারবে। এটা আপনাদের যখন বার কাউন্সিল পড়াইছি আপনাদেরকে পড়াইছি। কত অনুচ্ছেদ আছে? অ্যাটর্নি জেনারেল সকল আইনজীবীদেরকে নিরীক্ষণ করতে পারবে, এরকম একটা শব্দ লেখা ছিল ওখানে, 26 অনুচ্ছেদে আছে না?
স্যার, অনুচ্ছেদ দিয়ে মনে থাকে না, এমনি পড়ার ভিতরে অংশগুলো মনে থাকে।
না, এগুলো মনে রাখতে হবে। এরপরে আমরা চলে যাব জামিনযোগ্য আর জামিন অযোগ্য অপরাধ, 4-এর 1-এর খ। হ্যাঁ, এই দুটো একটু লেখেন, ওটা আলোচনা বড়, জামিনযোগ্য আর জামিন অযোগ্য।